কাদেরকে ‘বেইমান’ বললেন শিল্পী মমতাজ? অপু বুবলীকে বিয়ে সন্তান গোপন রাখা নিয়ে মুখ খুললেন শাকিব খান। এবার দেখুন বিস্তারিত। কাদেরকে ‘বেইমান’ বললেন শিল্পী মমতাজ? সম্প্রতি ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে রহস্যময় স্ট্যাটাস দিয়ে যাচ্ছেন পপ সম্রাজ্ঞী মমতাজ বেগম। কিছুদিন আগে কণ্ঠশিল্পী আসিফ আকবরের ছেলের বিয়ের দাওয়াত না পেয়ে হতাশায় একটি মজাদার পোস্ট করেন, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চা হয়। এরপর গত সোমবার মানিকগঞ্জ ২ আসনের এই সংসদ সদস্য ফেসবুকে লেখেন, সাপ পালছিলাম দুধ দিয়া। তার সেই পোস্টের তলায় অনেকে প্রশ্ন করেছেন, কে সেই সাপ? কেউ কেউ বিশ্বাসঘাতক থেকে কৌশলী হতে এবং সতর্ক থাকতে পরামর্শ দেন তাকে। অনেকে আবার পোস্ট নিয়ে মজা করেন। কেউ প্রশ্ন রাখেন, দুধের সঙ্গে কলা দিয়েছিলেন কিনা। কণ্ঠশিল্পী আখি আলমগীর লেখেন, দিন শেষে যে পালে তার দোষ। সেই পোস্ট নিয়ে আলোচনার রেশ কাটার আগে আরেকটি রহস্যময় স্ট্যাটাস দিয়েছেন এমপি মমতাজ। এবার তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, বেইমানদের মুখে ঝাড়ুর বাড়ি। কাদেরকে ‘বেইমান’ বললেন মমতাজ তা রহস্য রেখে দিয়েছেন। তবে সেই রহস্য ভেদ হোক বা না হোক, মমতাজের শুভাকাঙ্ক্ষীরাও মন্তব্যে আলহামদুলিল্লাহ লিখছেন। অনেকের মতে কণ্ঠশিল্পী মমতাজ বেগম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ সরব। প্রায় ফেসবুকে ব্যক্তিগত অভিজ্ঞতা, অনুভূতি এসব নিয়ে নানা রকম পোস্ট করেন তিনি। এর আগে গায়ক আসিফ আকবরের বড় ছেলে রনর বিয়েতে নিমন্ত্রণ না পেয়ে মমতাজ ফেসবুকে লেখেন, হাইরে রাজনীতি, আজকে যদি এমপি না হতাম তাহলে একটা বিয়ের দাওয়াত খেতে পারতাম। সেই সঙ্গে কান্নার ইমোজিও জুড়িয়ে দেন এই গায়িকা। মমতাজের সেই পোস্টের কমেন্টে আসিফ লিখেন, প্রিয় মমতাজ এমপি, তুমি আমি সেরা পারিবারিক বন্ধু, এখানে কোনোদিনই রাজনীতি প্রবেশের সুযোগ নেই। মাত্র 4 দিন সময় পেয়েছি ছেলের বিয়ের জন্য, সবকিছুই হুট করে হয়ে গেছে। তোমাকে কন্ট্যাক্ট করার মতো সরাসরি যোগাযোগের ব্যবস্থা আমার কাছে নাই, তবে তোমাকে মন থেকে ফিল করেছি, আমি তোমার সব সময়ের বন্ধু। একদিন সময় দাও বাচ্চাদের সহ, আমরা বাসায় তোমার সারা জীবন দাওয়াত। অপরদিকে অপু বুবলীকে বিয়ে সন্তান গোপন রাখা নিয়ে মুখ খুললেন শাকিব খান। শাকিব খান ও অপু বিশ্বাসের বিয়ের খবর প্রকাশ পায় সন্তান জয়ের মাধ্যমে। নিউজ 24 টেলিভিশন লাইভে অপু বিশ্বাস চলে আসেন। সেখানে পুত্রকে সঙ্গে নিয়ে জানান দেন দীর্ঘদিন অন্তরালে থাকার কারণ সম্পর্কে। তিনি অন্তরালে ছিলেন, এরপর প্রকাশ্যে এসে অনেকটাই অপেক্ষার পর জানান দেন তিনিও শাকিবের সঙ্গে বিবাহ সম্পর্কে আবদ্ধ এবং তাদেরও সন্তান রয়েছে। শাকিব খান বলেছেন, আমি পরিষ্কার করে একটা কথা বলতে চাই। আমি আসলে ব্যক্তিগত বিষয় নিয়ে পাবলিকের সামনে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, তাই নিজে এসব বিষয় গোপন রেখেছিলাম। কিন্তু আমি তো অপু কিংবা বুবলিকে বিষয়টি গোপন রাখতে বলিনি। তারা কেন বিয়ে বা সন্তান জন্মের পরপরই সবাইকে তা জানায়নি, এটিও কি আমার অপরাধ? সম্প্রতি এক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে শাকিব কথা বলেন। 2008 সালের 18 এপ্রিল গুলশানের বাড়িতে গোপনভাবে শাকিব অপুর বিয়ে হয় বলে জানা যায়। 2018 সালে প্রকাশ পায় ঘটনা। এরপর বেজে ওঠে বিচ্ছেদের সুর। এদিকে কয়েক মাস পরে 2018 সালের 20 জুলাই বিয়ে করেন আরেক নায়িকা শবনম বুবলিকে।
সম্প্রতি শাকিব খান ও বুবলির গোপনে বিয়ে ও সন্তানের খবর প্রকাশ পায়। বুবলির বেবি বাম্পের ছবি প্রকাশের মাধ্যমে বিষয়টি সামনে আসে। এরপর শাকিব খান ও বুবলী দুজন একই সঙ্গে ফেসবুকে পোস্ট দিয়ে নিজেদের সন্তান শেহজাদ খান বীরকে পরিচয় করিয়ে দেন। এই ঘটনার কয়েকদিন পর শাকিব খান ও পূজা চেরি প্রেমের গুঞ্জন চাউর হয়। পরবর্তী সময়ে শাকিব খান ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এমন গুঞ্জন ছড়ানো ব্যক্তিদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন বলে জানান তিনি।